আসসালামু আলাইকুম। সখীপুরে প্রবাসী দম্পতির ১০,০০০ বস্তায় আদা চাষ, প্রায় ৮০ লাখ টাকা বিক্রির আশা। আমার কথা শুনে অনেকেই চমকে যাবেন, কিন্তু এটাই বাস্তব। পুরো ভিডিও দেখতে থাকেন, ইনশাআল্লাহ আপনাকে পুরো তথ্য আমি আপনাকে জানাচ্ছি। টাঙ্গাইলের সখীপুরে নেদারল্যান্ড প্রবাসী মোহাম্মদ আজিজুল ইসলাম ২ বছর আগে ইউটিউবে ভিডিও দেখে বাড়ির আঙিনায় বস্তায় আদা চাষ শুরু করেন। প্রথম অবস্থায় শখের বশে পরীক্ষামূলকভাবে ৬০০ বস্তায় চাষ করে সফলতা পেয়ে এবছর তিনি বাণিজ্যিকভাবে ১০,০০০ বস্তায় আদা চাষ করেছেন। সরেজমিনে উপজেলার যাদবপুর ইউনিয়নে বহুরিয়া মধ্যপাড়া এলাকায় প্রবাসী আজিজুলের বাড়িতে গিয়ে দেখা যায়, বাড়ির পাশের বাঁশঝাড়, কাঁঠাল গাছ এবং পরিত্যক্ত আমবাগানের নিচ দিয়ে ছায়াযুক্ত জায়গাতেই সারি সারি বস্তায় আদা চাষ হচ্ছে। ইতিমধ্যে আদা গাছ বড় হয়েছে, ফলন আসতে শুরু করেছে। তাদেরকে দেখে এলাকার অন্যান্য কৃষকরাও বস্তায় আদা চাষে ঝুঁকছে। তাদের এ বস্তায় আদা চাষ দেখতে প্রতিদিনই দূর দূরান্ত থেকে ছুটে আসছে মানুষ। প্রবাসী আজিজুল জানান, আমার বাবা ছিল কৃষক। ছোটবেলা থেকেই বাবার সাথে বিভিন্ন কৃষিপণ্য উৎপাদন করে বড় হয়েছি। ৪০ বছরের বেশি সময় পরিবারসহ প্রবাসে থাকলেও দেশকে ভুলতে পারিনি, দেশের মাটি ও কৃষিকে ভুলতে পারিনি। প্রবাসে বসে ইউটিউবে বস্তায় আদা চাষের ভিডিও দেখে উদ্বুদ্ধ হয়ে ২ বছর আগে আমরা প্রথম অবস্থায় ৬০০ বস্তায় আদা চাষ করেছিলাম। ফলনও হয়েছিল ভালো। হিসাব করে দেখলাম এটি খুব ভালো একটি চাষাবাদ এবং লাভজনক। তাই এবছর খাগড়াছড়ি থেকে ৩০ মণ আদা এনেছিলাম আর আমার গত বছরের ৪ মণ আদা বীজ হিসেবে রোপণ করেছি। আমি বাণিজ্যিকভাবে প্রায় ১ একর জমিতে ১০,০০০ বস্তায় আদা চাষ করেছি এবং আমার ৫০% বরই বাগানে সাথী ফসল হিসেবে মাটিতে আদা চাষ করেছি। সব মিলিয়ে আমার প্রায় ১৫ লাখ টাকার মতো খরচ হয়েছে। আল্লাহ যদি রহমত করে ৮০ লাখ টাকার আদা বিক্রি আশা করছি। এ কাজে আমার স্ত্রী আমাকে ব্যাপকভাবে সহযোগিতা করেছে। আজিজুল আরও জানান, বস্তায় আদা চাষের খরচ অনেক কম। বাড়ির উঠান, অনাবাদি কিংবা পরিত্যক্ত ছায়াযুক্ত জায়গাতেও চাষ করা যায়। প্রথমে বেলে দোআঁশ মাটির সাথে বিটি বালু, কচুরিপানা, ছাই, গোবর, ভুসি, খৈল, রাসায়নিক সার ইত্যাদি মিশিয়ে এক মাস ঢেকে রেখেছিলাম। পরে আবার মাটি মিশ্রণ করে বস্তায় ভরে আদা শোধন করে প্রতি বস্তায় ৫০ থেকে ৬০ গ্রাম আদা রোপণ করেছি। মাটির তুলনায় বস্তায় সুবিধা অনেক বেশি। বস্তায় চাষ করলে আদার কন্দ পচা রোগ খুব কম হয়, আর হলেও আক্রান্ত বস্তাটি দ্রুত অন্যত্র সরিয়ে ফেলা যায়। ভবিষ্যতে আরও বড় পরিসরে নতুন এ পদ্ধতিতে আদা চাষ করার ইচ্ছা আছে।
প্রবাসী আজিজুলের স্ত্রী শামীমা ইসলাম বলেন, আমার বাবা এবং শ্বশুর দুজনেই খুব ভালো কৃষক ছিলেন, তাই আমি বুঝি কৃষকের কষ্ট। আমার স্বামীকে সহযোগিতা করতে আমি নিজের হাতে ১০,০০০ বস্তায় আদা রোপণ করেছি। আমরা যখন শুরু করি তখন অনেকে অনেক কিছু বলেছে, কিন্তু তবুও আমরা থেমে থাকিনি। আমাদের এই কৃষি উদ্যোগে অনেকেই কাজের সুযোগ হয়েছে। এখন সবাই আমাদের বাহবা দেয়। উপজেলা কৃষি কর্মকর্তা কৃষিবিদ নিয়ন্তা বর্মন জানান, সখীপুর উপজেলা আদা চাষের জন্য অত্যন্ত উপযোগী। এই অর্থবছরে প্রায় ১৯০ হেক্টর জমিতে আদা আবাদ হয়েছে এবং বস্তায় আদা চাষ হয়েছে ২০ থেকে ২২ হাজার বস্তা। ফলন যদি ভালো হয়, কৃষকরা বস্তা প্রতি ১ থেকে ১.৫ কেজি আদা পেতে পারে। সেই হিসাব অনুযায়ী ১৯০ হেক্টরের ২,০০০ মেট্রিক টনের উপরে ফলন হতে পারে বলে আশা করছি। ইতিমধ্যে সখীপুর উপজেলার অনেক কৃষকরা বস্তায় আদা চাষে আগ্রহী হচ্ছেন। বস্তায় আদা চাষের সুবিধা ছত্রাকের আক্রমণ সহ অন্যান্য রোগবালাই অনেক কম। সুপ্রিয় দর্শক, আমার ভিডিওটি আপনাদের কেমন লাগলো আশা করি মন্তব্য করে জানাবেন। আর এরকম তথ্যবহুল ভিডিও দেখতে চাইলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ফেসবুক পেজে ফলো দিয়ে রাখুন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। যারা বস্তায় আদা চাষ করতে চান তারা বস্তায় আদা চাষ করতে পারেন, এটা খুবই ভালো একটি চাষাবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।